বিজেপি নামক গোয়াল ঘরে ষাঁড়েদের মধ্যে খুব গোতাগুতি, খুব গোতাগুতি। একদিকে শুভেন্দু, একদিকে সুকান্ত। আগে গোয়াল ঘরের ভেতরে দরজা বন্ধ করে গোতাগুতি হতো, এখন পাবলিকের সামনে গোতাগুতি। কেন বলছি? প্রথমে সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী, তার বক্তব্যটা দেখুন।
আপনি বলছেন যে আমৃত্যু পর্যন্ত
না না, সাংগঠনিক বৈঠকে তো বিরোধী দলের নেতার ডাক থাকে না সবসময়,
তিনি তো একজন গুরুত্বপূর্ণ
তার জন্য তাকে নিয়ে আমরা আলাদা করে বসি সেই জন্য।
না, বৈঠকে আসেন না, দেখা যাচ্ছে সাংগঠনিক কোনো বৈঠকে।
না না, সেটা এখন নয়, আগেও উনি আসতেন না। সাংগঠনিক বৈঠকে উনি কমফর্ট ফিল করেন না, কারণ আমাদের যে সাংগঠনিক প্রক্রিয়া সেটা অনেকটা লম্বা চলে, ওনার বিভিন্ন প্রোগ্রাম থাকে, উনি ব্যস্ততম নেতা পশ্চিমবঙ্গের অন্যতম, তো স্বাভাবিকভাবে তাকে বিভিন্ন জায়গায় ঘুরতে হয়, উনি সময় পাবেন কোথায়?
আচ্ছা, বলছি মুখ্যমন্ত্রী বলছেন।
দেখলেন, সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি একটি মিটিং ডাকেন, সেখানে বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অনুপস্থিত এবং ব্যাখ্যা দিতে গিয়ে সুকান্ত মজুমদার বলছে যে উনি অত্যন্ত ব্যস্ত নেতা, উনি এখানে আসতে কমফোর্টেবল নয়। এবার সুকান্ত মজুমদারের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে যখন সাংবাদিকরা শুভেন্দুকে প্রশ্ন করে, তখন শুভেন্দুর উত্তরটা এবার দেখুন।
বাড়িতে আছেন আমি জানি।
সুকান্ত মজুমদার আজকে বলেছেন যে আপনি দলীয় সাংগঠনিক ইসে কর্মসূচিতে থাকেন না, যেখানে মিটিং ফিটিং হয়, আপনার এটা মানে কমফোর্ট জোন নয়।
তো সুকান্তবাবু উত্তর দিতে পারবেন, আমি কেন উত্তর দিতে? যিনি বলেছেন তাকে উত্তর দিতে।
আমার হাতটা আটকে দিয়েছে তো সামনে সিকিউরিটি।
আমি আজকে মেদিনীপুরে ডাক্তারদের সাসপেন্ডের বিরুদ্ধে কর্মসূচিতে ছিলাম, সবাই দেখেছেন। আর অর্গানাইজেশনের, আমি অর্গানাইজেশনের পোর্টফোলিও হোল্ডার নই, তা আমি বিরোধী দলনেতা, আমার কাজ সম্পর্কে সচেতন। আমি আপনার কাছে যার কথা আপনি বললেন, তার যিনি বলেছেন তার ব্যাখ্যা ওনাকেই দিতে হবে, আমি দিতে হবে।
দেখলেন শুভেন্দুর উত্তর? তেলে বেগুনে জ্বলে উঠেছে পাগলটা, তেলে বেগুনে জ্বলে উঠেছে সুকান্তর নাম শুনে। তো এই হচ্ছে অবস্থা। বঙ্গ বিজেপির নিচুতলার কর্মীদের মধ্যে দ্বন্দ্ব হচ্ছে আদি ভার্সেস নব্য, পুরনো বিজেপি ভার্সেস শুভেন্দুর নতুন বিজেপি। আর সেই দ্বন্দ্বে আপনারা দেখেছেন সুকান্তর মুখে তালে তালে জুতোর বাড়ি, পার্টি অফিসের সামনে জুতোর বিজ্ঞাপন। সেই দ্বন্দ্বে আপনারা দেখেছেন সাংসদকে পার্টি অফিসের ভেতরে তালাবন্দি করে রেখে দেওয়া। সেই দ্বন্দ্বে আপনারা দেখেছেন বড় বড় জায়গায় বিজেপির নেতারা বিজেপির পার্টি অফিসের বাইরে পোস্টার লাগাচ্ছে, দালালকে মানছি না, মানব না। আর ওপর মহলে, বিজেপির ওপর মহলে শুভেন্দু ভার্সেস সুকান্ত ভার্সেস দিলীপ। দিলীপ বাবু এখন একটু সাইড হয়ে গেছেন, কারণ যা হয় ডানপন্থী পার্টিতে, সাংসদ ছিল শুভেন্দু লাত মেরে মেদিনীপুর থেকে পাঠিয়ে দিল আসানসোল, সেখানে হেরে ভূত। তার আগে শুভেন্দু লাথি মেরে দিলীপ ঘোষকে পাঠিয়ে দিয়েছিল আন্দামান, শ্রীলঙ্কার পাশাপাশি, উল্টোপাল্টা বক্তব্য বলে। তাই দিলীপ দা একটু এখন সাইড লাইনে আছে, রাস্তায় ঘুরে ঘুরে একটুখানি হাওয়া গরম করা ভাষণ দিচ্ছে, এছাড়া ভ্যালু নেই। এদিকে সুকান্তর পেছনে সুকান্ত রাজ্য সভাপতি পদ খেয়ে নেওয়ার জন্য শুভেন্দু লেগে পড়েছে। শুভেন্দু এবার করতে চাইছে অগ্নিমিত্রা পাল আর লকেট চ্যাটার্জিকে আর বিজেপির রাজ্য সভাপতি। কেন্দ্র বিজেপি বলছে অগ্নিমিত্রা পাল আর লকেট চ্যাটার্জি দুটোই হেরো পার্টি, হেরো পার্টিদের আমরা রাজ্য সভাপতি করব না। এইদিকে সুকান্ত দেখছে ওর পায়ের তলার থেকে মাটি সরে যাচ্ছে, ও শুভেন্দুকে আচ্ছাসে গোত্তানি দিচ্ছে। তো এই হচ্ছে বাংলার তৃণমূলের বিরুদ্ধে যে প্রধান বিরোধী দল, তাদের সবচেয়ে বড় দুজন যে নেতা, সবচেয়ে বড় দুটো ষাঁড়, তাদের মধ্যে এই হচ্ছে গোতাগুতির অবস্থা। আর এরা নাকি দশ মাস বাদে বাংলার বিধানসভা ভোট, মানে বাংলার ভাগ্য নির্ধারণ হবে, তাতে নাকি মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি টিমকে চ্যালেঞ্জ করবে এই দুটো। ভেবে দেখুন, আরে আমাদের টিমে মমতা দিও আছে, আমাদের টিমে অভিষেক দাও আছে, মানে আমাদের টিমে মারাদোনাও আছে, আমাদের টিমে মেসিও আছে। এদের টিমে ওই পাড়ার ছোকরা হয় না, একটা লালটু একটা কেলটু, আবার তারা আবার গোল দেওয়ার জায়গায় নিজেদের মধ্যে মাঝ মাঠে মারামারি করছে কে বল নিয়ে এগোবে। বুঝতে পারছেন, এরা নাকি চ্যালেঞ্জ করবে মমতা ব্যানার্জি। আজকের ভিডিওটা আরজিকর, সঞ্জয় রায় ইত্যাদি ইত্যাদি থেকে একটু দূরে, পিওর পলিটিক্যাল ভিডিও। বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আগামী দু হাজার ছাব্বিশের ভোটে আমি তৃণমূল সমর্থক এবং তৃণমূল কর্মীরা যারা আমার ভিডিও দেখেন তাদের দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, তৃণমূল কংগ্রেস আড়াইশো আসন পেয়ে জয়লাভ করবে। বাংলার মানুষ জানে মমতা ব্যানার্জির কর্মী সৈনিকরা তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা মাথা নিচু করে পরিষেবা দেয়। তাই একদিন দু হাজার ছাব্বিশ সালে বাংলার মানুষ মাথা উঁচু করে দুহাত তুলে আশীর্বাদ করবে মমতা ব্যানার্জিকে। আর মমতা ব্যানার্জির সাথে মমতা ব্যানার্জির সেনাপতি পুরো ভোটটা বাংলা ঘুরে ঘুরে করাবে, যার নাম অভিষেক ব্যানার্জি। তাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এইটুকুই ছোট ভিডিও, আশীর্বাদ করবেন। আগামীকাল আবার আসবো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ছাত্র যুব নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।